কালেকশন খালি দেখে নিন, ভরপুর কালেকশন। একটাই কাউন্টারে যদি এতগুলো, এগুলো কিন্তু অনলি ফর স্যাম্পল পিস আছে, এটা কিন্তু গোডাউন না, এটা স্যাম্পল পিসের জন্য কাউন্টার। 35টার উপর কাউন্টার, তার মানে বুঝতে পারছেন ভ্যারাইটিস কত আছে। তো চলুন আজকের আমি একটা এই জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্যারাইটিস নিয়ে এসেছি, যেটা কিন্তু প্রত্যেক শাশুড়ি মায়ের পছন্দ হবে। অনেক সময় আমরা কি করি বলুন তো, শাড়ি দিতে গেলে হয়তো কালার পছন্দ হয়নি কি ডিজাইন পছন্দ হয়নি, কিন্তু এই যে কালেকশনটা, এটা কিন্তু প্রত্যেকটা মায়েদের পছন্দ হবে। আর আমাদের প্রত্যেক শুভ কাজে কিন্তু এই কালেকশন। তাহলে বেশি চলে যাবেন না, বেশি না চলে যাবেন না, আর আপনারা ধৈর্য ধরে দেখুন আজকের কালেকশনটা, তারপর বলবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদেরকে আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। চলুন আপনাদের আজকের যে স্পেশাল কালেকশন দেখাবো সেটা কিন্তু প্রত্যেকের পছন্দ হবেই। কি বলতে পারেন কি, আমাদের প্রত্যেক শুভ কাজে কোন কালেকশনটা দরকার হয়? লাল সাদা, বুঝতে পারলেন তো? লাল সাদার কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। দেখুন এটা কিন্তু পুরো সেট, এই সেটের মধ্যে আপনারা কিন্তু এই 5টা শাড়ি 6টা শাড়ি পেয়ে যাবেন। মানে এটা কিন্তু একটা সেটের মধ্যে বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো প্রথম কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেক সময় যারা দোকান করেছেন ব্যবসায়ীরা, তারা কিন্তু কিনতে গেলে সেট ওয়াইজ তো আপনারা কেনেন, কিন্তু সেট ওয়াইজ আপনারা সেম ডিজাইন পান, কিন্তু এই যে সেটটা আছে এতে কিন্তু আপনারা যে কটা সেটে যে কটা আছে সেটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। চলুন ফার্স্ট ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাল সাদার ওপরে জরির কাজ করা আর মিনে করার মতো একদম খুব সুন্দর পাড়টা খালি দেখে নিন, হেভি সুন্দর শাড়িটা। আমি আপনাদেরকে এটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হেভি কালেকশন। আর ট্যাসেল গুলো আছে দেখেছেন, এখন কিন্তু প্রত্যেক শাড়িতে কিন্তু ট্যাসেল আছে। আঁচলটা আপনারা দেখে নিন, ভালো লাগছে তো? খুবই সুন্দর ডিজাইন। আর এর যে যারা বেশি ভরকম পছন্দ করেন না তাদের কিন্তু এইটা একদম প্রপার হবে, কেননা ছোট ছোট বুটিকের ওপরে কাজ। তো নেক্সট কালেকশন দেখুন, হেভি লাগছে না কালেকশনটা? দেখুন এটা অনলি ফর জরি, এটা যেমন মিনের কারি কাজ ছিল, এটা কিন্তু অনলি ফর জরি। আপনাদের যেমন পছন্দ আপনারা তেমনটি নিতে পারেন। এর আমি ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আঁচলটাও, এর আঁচলটাও কিন্তু আরে ওয়াও, কি সুন্দর কাজ করা, মারাত্মক কাজ। মানে এইসব শাড়ি কিন্তু প্রত্যেক শাশুড়ি মায়ের পছন্দ হবে, আপনারা বুঝতে পারছেন। Heavy heavy collection. আর এই সেটের মধ্যে আপনারা 5টা 1 2 3 5টা সেট পেয়ে যাবেন, 5টা সেট। তো যে আপনারা ব্যবসায়ীরা যারা এই কালেকশন রাখতে চাইছেন ফটাফট স্ক্রিনশট নিন। এইটা দেখুন, এইটা প্রথমে একদম ছোট বুটিক ছিল, তারপরে এটা মিডিয়াম বুটিক, তারপরে আসছে কিন্তু একটু বড় বুটিকের মধ্যে সব লাল সাদার ওপরে। এরও কিন্তু আঁচল আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর আঁচল। এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এর আঁচলটা দেখে নিন, আপনারা দেখতে পাবেন খুবই ইউনিক ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন, হ্যাঁ? কোনোটা একই রকম ডিজাইন না, প্রত্যেকটা ডিজাইন একদম মারাত্মক ডিজাইন, অসাধারণ ডিজাইন। আমি তো আশা করি এটা প্রত্যেক শাশুড়ি মায়ের পছন্দ হবে। দেখুন এই একটা ডিজাইন, দেখুন এর ডিজাইনটাও তো কিন্তু আপনি একদম পুরো আলাদা ধরনের পাবেন। এর পাড়টা খালি দেখেছেন, পাড়টা খালি দেখে নিন, খুব সুন্দর পাড়ের কাজ করা। এরও আঁচলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আঁচলটা দেখে নিন। এরও আঁচলের ডিজাইন কিন্তু একদম আলাদা, আলাদা না, সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক আর নতুন। নেক্সট একটা কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন তো এইটা আপনাদের পছন্দ হবে কিনা। এইটাও কিন্তু এর যে বুটিকটা আছে না, বুটিকটা কিন্তু একদম অন্যরকম বুটিক, দেখেছেন? এরও কিন্তু অনলি ফর জরি দিয়ে। আর আরেকটা জিনিস আমি আপনাদের বলতে ভুলে গেছি, এই যে জরিটা আছে না, এই জরিটা কিন্তু কপার জরি, ঠিক আছে? এটা কপার জরি দিয়ে করা হয়েছে, আর এইটা করা হয়েছে আপনার সিলভার জরি দিয়ে। আর এই যে প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা ট্যাসেল পাবেন। আর শাশুড়ি মায়েদের এই শাড়ি দিলে তো তারা যে একদম মন খুশ হয়ে যাবে, আর কি বলবো, তারা জামাইকে আরো আদর করে খাওয়াবে, বুঝতে পারছেন তো? তো এইরকম কিন্তু কালেকশন যদি আপনারা প্রত্যেক ব্যবসায়ী আপনাদের দোকানে রাখতে চান এই জামাই ষষ্ঠী স্পেশাল দিনে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু বিক্রি হয়ে যাবে সমস্ত। আর আপনাদের কি বলবো, কাস্টমারের তো এইসব ডিজাইন প্রত্যেক কাস্টমারের পছন্দ, বিশেষ করে বাংলার। তা আপনারা দেরি করবেন না, এখানে আরো প্রচুর সাদা, মানে সাদার ওপরে যে কালেকশন আছে না, প্রচুর কালেকশন। তো শুনুন একটা কথা আপনাদের বলি, আপনারা ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আমি এই সাদার ওপরে ডিজাইন প্রচুর কালেকশন নিয়ে আসবো। আমি এখনো প্রচুর কালেকশন আছে, কিন্তু আমি একটা ভিডিওতে তো দেখাতে পারবো না, বড় হয়ে যাবে। তো এইরকম সাদার ওপরে কালেকশন আমি প্রচুর কালেকশন নিয়ে আসবো, তাই সেই জন্যই কিন্তু আপনাকে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, কারণ নতুন নতুন যে কালেকশন আছে ওগুলো দেখতে গেলে আপনাকে তো বেল আইকন প্রেস করতে হবে। আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার প্রত্যেক ভিডিওটা আপনারা দেখতে পারবেন আর নতুন নতুন কালেকশন দেখতে পাবেন। আর যদি ব্যবসায়ীরা চান এইসব কালেকশন রাখতে, আজকে যে কালেকশন দেখালাম, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনের নম্বর চলছে। আর দামটা কিন্তু আমি বললাম না, বাম্পার অফার পাবেন, বাম্পার অফার। তো আজকের আমি দামটা বললাম না, দামটা জানতে গেলে স্ক্রিনের নম্বরে আপনারা কল করলে ওখান থেকে আপনাদের সমস্ত কিছু বলে দেবে। তাহলে দেরি করবে না, স্ক্রিনের নম্বরে তাড়াতাড়ি যোগাযোগ করে নিন।